সেম মাপে আমরা অস্তরটি কাটিং করে নিয়েছি এবং এবার আমরা সামনের গলাটিকে কাটিং করলাম।
সামনা পাটটিকে রেডি করার জন্য প্রথমে আমরা সামনাটাকে এইভাবে বিছিয়ে নেব। এই যে লেসটা আছে, এই লেসটাকে আমরা এইভাবে সেন্টার বরাবর রেখে এইভাবে সেন্টার বরাবর এদিকে একটি সেলাই করে নেব, এদিকে একটি সেলাই করে নেব। এইভাবে আমরা এইভাবে চারি সাইডে সেলাই করে নেওয়ার পরে আমরা সামনাটাকে সরিয়ে রাখবো এবং অস্তরটাকে এইভাবে বিছিয়ে নেব। এইভাবে বিছিয়ে নিয়ে সামনা পাটটিকে উল্টে এইভাবে রেখে আমরা লেসটিকে ঠিক এইভাবে গলিয়ে দেবো। গলিয়ে দিয়ে এদিক থেকে এইভাবে সেলাই করে নিয়ে আবার এই প্রান্তে একটি লেস দিয়ে দেবো, দিয়ে এইভাবে সেলাই করে আমরা করে নেব। এইভাবে আমাদের সেলাইটি করে নেওয়ার পরে নিয়ে আমরা একটি চাপ সেলাই দিয়ে নেবো। এইভাবে আমরা একটি চাপ সেলাই দিয়ে নেব। প্রথমে আমরা ব্যাকটি নেবো। ব্যাক পার্টটি নেওয়ার পরে ব্যাক পার্টটি বিছিয়ে দিয়ে আমরা সামনাটিকে এইভাবে ব্যাকের অস্তরের ওপরে বিছিয়ে দেবো সমান করে, এবং ব্যাক পার্টের আসল পার্টটি এইভাবে নেব। নেওয়ার পরে এইভাবে এই দিক দিয়ে সেলাই করে এইভাবে এসে এইভাবে এসে আমরা সেলাইটি করে নেব। এইভাবে সেলাইটি করে নেওয়ার পরে এইভাবে সেলাইটি করে নেওয়ার পরে আমরা এটিকে সিম্পলভাবে এইভাবে উল্টে নেব, মুড়ে দেবো। এই হলো আমার ব্যান্ড বাদশা ড্রেস। এই ব্যান্ড দেখতে পাচ্ছেন বাদশা ড্রেস। আমরা ফার্স্টের ফ্রিলটা একটা পাত দুটো পাত, প্রথম ফ্রিল, ফ্রিলের লেন্থ একই হবে, লেন্থ হচ্ছে নয় এবং চওড়াই হচ্ছে সাতাশ ইঞ্চি।
লেন্থ নয় এবং চওড়ায় তেতাল্লিশ। ছাপ্পান্ন ইঞ্চি। আমরা প্রথমে সামনাটিকে নিয়ে নেব। এইভাবে সামনাটিকে রেখে আমাদের যে প্রথম ফ্রিলটি আছে সেটিকে এইভাবে রেখে এইভাবে চুনা দিয়ে নেওয়ার পরে আমরা এই লেসটি নেব, এই চওড়া লেসটি, চওড়া লেসটি নিয়ে এইভাবে আমরা এইভাবে আমরা কোমরে রেডি করে নেওয়ার পরে আমরা সেকেন্ড ফ্রিল নিয়ে নেব। এইভাবে আমরা চুনা দিয়ে মেকআপ করে দেবো। অবশ্যই এদিকে রেখে এইভাবে রেখে আপনারা চুনাটা এইভাবে এইভাবে আমাদের সেকেন্ড ফ্রিলটা এইভাবে চুনা দেওয়া হয়ে যাওয়ার পরে আমরা এই লেসটি নিয়ে নেব। আমরা এই লেসটি নিয়ে নেব। এই লেসটি নিয়ে নেওয়ার পরে আমরা এইভাবে করে আমরা এইভাবে এটিকে বসিয়ে নেব। এইভাবে আমরা দু নম্বর ফ্রিলটি অ্যাটাচ করে নিয়েছি। এবার তিন নম্বর ফ্রিলটি আমরা এইভাবে সেমভাবে এইভাবে চুনা দিয়ে নেব। এইভাবে চুনা দিয়ে নেব। দেওয়ার পরে আমরা আবার এই লেসটিকে এইভাবে এর সঙ্গে এইভাবে তিন নম্বর লেসটি অ্যাটাচ হয়ে যাওয়ার পরে আমরা প্রথমে এইভাবে একটি কাঁচা সেলাই করে নেব। ঝুড়ি লেসটিকে এইভাবে দিয়ে আমরা আবার আমাদের ডিজাইনটি কমপ্লিট। আমরা এইভাবে এইখান থেকে এইভাবে সাইড সেলাই করে নেব। এইভাবে এইখানে আমরা একটি বেল্ট অ্যাটাচ করে নেব। এইভাবে দিয়ে বেল্টটি ধরে আমরা এই দিকেও আমরা সেমভাবে সাইড সেলাইটা করে নেব। হাতার দিক থেকে আসবো, এসে আমরা এইভাবে লম্বাই সেলাই করে নেব।